Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো পঞ্চম শ্রেণীর যে গণিত বিষয়টি আছে, সেই পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 113 নাম্বার পেজটি খুলে নাও। সেই 113 নাম্বার পেজে আমি একের দাগের কয়ের অঙ্কটা করাচ্ছি, তো তোমরা প্রত্যেকে ভালো করে মন দিয়ে দেখো। এখানে দেখো যেটা আছে 5 আর 3, 5 আর 3-এর লসাগু কত হবে বলো? আর 3-এর লসাগু কত হবে? 5 আর 3-এর লসাগু কত হবে? 15। তাহলে 1 5-এ 5, 1 3-এ 3, মানে 5 গুণিতক 3, মানে 5 3-এ কত হবে? 15। সেই জন্য এখানটায় আমি 15 লিখলাম। ওকে, তাহলে এই যে 12 গুণিতক 5-এর বাড়ি নামতে হলো, 5 3-এ 15 হয়, 5 3-এ 15 যুক্ত দেখো 10 গুণিতক 3 5-এ 3 5-এ 15। ওকে, তাহলে এটা হয়ে যাবে কত? 12 একে 12, 12 ইঞ্চি 12 3-এ কত? 36 যুক্ত 10 5-এ কত হবে? 50, 50 বাই কত হবে? 15। তার মানে কত হয়ে যাবে? 50-এর সঙ্গে তুমি 6 যোগ করলে, না, শূন্যর সঙ্গে 6 মানে 6, আর 5-এর সঙ্গে 3 মানে 8, তাহলে 86 বাই 15। ওকে, আরেকবার ভালো করে দেখে নাও যারা বুঝতে পারছো নি। 5 আর 3-এর লসাগু কত হয়েছে? 15। আচ্ছা, এখানটা যেরকম 12 আছে দিয়ে দিলাম, গুণ চিহ্ন দিয়ে দিলাম। গুণ চিহ্ন দেওয়ার পর 5 3-এ 15 যুক্ত জায়গা যুক্ত, এখানে যেরকম 10 আছে দিয়ে দিলাম, 3 5-এ 15। ওকে, 12 3-এ কত হয়? 36 যুক্ত 10 5-এ কত হয়? 50 বাই 15। তাহলে 36-এর সঙ্গে 50 যোগ করলে কত হবে? 86 বাই 15। প্রত্যেকে করে নাও যে যার খাতাতে। তোমরা প্রত্যেকে একের দাগের ক্ষয়ের অঙ্কটা ভালো করে মন দিয়ে দেখো, একের দাগের ক্ষয়ের অঙ্কটা। তাহলে এখানে 2 আর এখানে 4 আছে, তাহলে 2, আমি এখানটাই করছি সমান দিয়ে দেখো, 2 যুক্ত 4, তাহলে এই 2 যুক্ত 4 এগুলো কী করে নিলাম আমি এক জায়গায় করে নিলাম, বের করে নিলাম। তাহলে যুক্ত দিয়ে আর কি পড়ে রয়েছে? 4 বাই 7 যুক্ত 3 বাই 4। কেন? কারণ এইগুলো তো পড়ে রয়েছে, আমি এই 2টা আর 4টা তো আগে বের করে নিয়েছি, সমান দিচ্ছি। তাহলে দেখো 2 আর 4-এ যোগ করলে কত হয়? 6 যুক্ত, দেখো ভালো করে, 7 4-এ কত? এদের লসাগু কত? হ্যাঁ, 7 আর 4, 7 4 88 হবে, কারণ 1 দিয়ে ছাড়া অন্য কিছু দিয়ে যাবে? যাবে না তো। কারণ তুমি দেখে নাও 7 আর এই যে 4, এটা 1 দিয়ে ছাড়া 1 7 7, 1 4 4, তাহলে 7 গুণিতক 4, 7 4-এ কত হবে? 28, তাই তো? সেই জন্য এখানটা আমি 28 লিখে দিলাম।
বুঝতে পেরেছিস? তাহলে 4 গুণিতক 7 4-এ 7 4-এ 28 হয়ে গেল। আবার এখানটা এরকম যুক্ত আছে দিয়ে দিলাম, দেওয়ার পর দেখো 3 লিখলাম গুণিতক 4 7-এ 4 7-এ 28, এটা হয়ে গেল। তাহলে দেখো 6 যুক্ত 28 বাই 4 4-এ 16 যুক্ত 7 3-এ কত হবে 21। তাহলে 6 যুক্ত 28, আর এটা যোগ করলে দেখো 6 আর 1-এ যোগ করলে কত হবে 7, 2 আর 1-এ যোগ করলে কত হবে 3, তাহলে 6 যুক্ত 37 বাই 28 হয়েছে। তাহলে এটা আমি দেখো যদি এ করি আর একটা যাবে, এটা 37 বাই 28 আছে, তাহলে 37 বাই 28 এর মানে দেখো এটা 37 দেখো 28 1-কে 28, তাহলে এটা বিয়োগ করলে কত হবে আর 9 10 11 12 13 14 15 16 17 মানে 9, তাহলে বাই 9 বাই 28, তাহলে 1.9 বাই 28 হচ্ছে, সেই জন্য 6 যুক্ত 1.9 বাই 28, তার মানে 6 আর 1-এ যোগ করলে কত 7, তাহলে 7.9-এর 28। ওকে, 6 আর 1-এ যোগ করলে 7, তাহলে 7.9-এর 28 হয়ে যাবে। এইটা হচ্ছে একটা পদ্ধতি। তো আর একটা পদ্ধতি তোমরা ভালো করে মন দিয়ে দেখো। দেখো 2 পূর্ণ 4-এর 7 যুক্ত 4 পূর্ণ 3-এর 4, তাহলে দেখো 7 দুগুণে কত 14, 14 15 16 17 18, তাহলে এখানটায় 18 বাই 7 যুক্ত 4 4-এ 16, 16 17 18 19, তাহলে 19 বাই 4। ভালো করে দেখার একবার, 7 দুগুণে কত হয়, এর সাথে এরকম 14, 14-র সঙ্গে এই 4 যোগ করলে কত হয় 18 বাই 7, এই যোগের জায়গায় যোগ দিলাম 4 4-এ 16, 16-র সঙ্গে 3 যোগ করো 16 17 18 19, সেই জন্য 19 বাই 4 হয়ে গেল, সমান দিলাম। তাহলে এইটার আর এইটার লসাগু কত 28, তো সেই জন্য এখানটা 28 করলাম। 28 করার পরে দেখো 18 গুণিতক 7 4-এ 28, 7 4-এ 28 যুক্ত করলাম 19 গুণিতক 4 7-এ 28, 4 7-এ 28। সেই জন্য দেখো 8 4-এ 32-এ 2, হয় থেকে 3, 4 একে 4, আর 3-এ কত 72, 18 4-এ 72, 18 একে 18, 18 দুগুণে 36, 18 3-এ 54, 18 4-এ 72। এরপরে ভালো করে তোমরা প্রত্যেকে মন দিয়ে দেখো 19 7-তে কত হয় 7 9 63 3, হয় থেকে 6, 7 একে 7 আর 13, 19 7 133 হয় তাহলে, তাই তো 19 7 133। আর এখানে যেরকম 28 আছে রেখে দিলাম, তার মানে এটা যোগ করব 2 আর 3-এ যোগ করলে কত হয় 5, 7 আর 3-এ যোগ করলে 10-এ 0 হয় থাকে 1, আর 205 বাই 28 হয়ে গেল। তার মানে কি হয়ে যাবে? 205 বাই 28 মানে 205 বাই 28 হয়ে গেল তো। তাহলে এখানটা দেখো 28 দিয়ে, এই যে 28 আছে, 28 দিয়ে আমি 205কে ভাগ করবো, 28 দিয়ে 205কে আমি ভাগ করব। তাহলে এটা তুমি 7 দিয়ে যদি করো, 28কে 7 দিয়ে গুণ করো, তো 28কে 7 দিয়ে গুণ করো, 27টে 56, 27টে 56 6, হয় থাকে 5, 7 দুগুণে 14 আর 5-এ কত হয় 19। তাহলে 28 7-তে 196। এবার এটা বিয়োগ করলে কত হয়? 9 হয়, তাই তো? সেই জন্য 9টা এখানে চলে যাবে আর 28টা নিচে চলে আসবে, সেই জন্য 7 পূর্ণ 9-এর 28 হয়ে গেল। ওকে, 7 পূর্ণ কত হয়ে গেল? 9-এর 28 হয়ে গেল। কারো কি বুঝতে অসুবিধা আছে? নেই তো? করে নাও প্রত্যেকে, প্রত্যেকে করে নাও। তোমরা প্রত্যেকে একের দাগের গয়ের অঙ্কটা ভালো করে প্রত্যেকে মন দিয়ে দেখো। ওকে, দেখো এখানে দেখো যেটা বলেছে গয়ের দাগে দেখো 20/3 যুক্ত 25/2 যুক্ত 7/6 আছে। ওকে, তাহলে এখানে আমরা কি করব? দেখো 3 2 আর এই যে 6 আছে না, এদের কি করব? এদের লসাগু করব। ওকে, ঠিক বলেছো। দেখো 3, 2, 6, তাহলে এদের আমি লসাগু করবো। দেখো ভালো করে 3 1 3, 2 যেরকম আছে থাকলো, 3 দুগুণে 6, আবার দেখো 2 দিয়ে যাবে 1, 2 1 2, 2 1 2, অতএব লসাগু কি 3 গুণিতক 2 সমান 6, একগুলোকে নেওয়ার প্রয়োজন নেই, তাহলে 6 হচ্ছে এদের লসাগু, সেই জন্য এখানটা আমি 6 লিখে দিচ্ছি। এখানে যেরকম 20 আছে 20 লিখলাম, গুণিতক চিহ্ন দিলাম, 3 দুগুণে 6, তো 3 দুগুণে 6, তাহলে এটা ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম, এই যোগটা এখানটায় দিলাম, এই 25টা এখানটায় লিখলাম। দেখো লেখার পর গুণিতক চিহ্ন দিলাম 2, দেখো 2 3 6, আবার দেখো করলাম, দেখো যোগ চিহ্ন দিয়ে 7 গুণিতক 6 1কে, দেখো ভালো করে দেখো 6 1 6, প্রত্যেকে ভালো করে মন দিয়ে দেখো, টোকার জন্য ছটফট করো না, ঠিক আছে? আমি টোকার জন্য সময় দেবো তোমাদেরকে। তাহলে এটা কি হয়ে গেল, যেরকম 6 আছে আমি লিখে দিলাম, 20 দুগুণে কত হয়ে যাবে 40 যুক্ত 25 তিনে কত 75 গুণিত যুক্ত 7 একে 7, তাহলে এগুলোকে যোগ করো, তাহলে 40 75 আর 7 যোগ করলে দেখো 7 8 9 10 11 12, 12 2 হাতে থাকে কত 1, 7 আর 1 8 আর 9 10 11 12, তাহলে কত হয়ে যাচ্ছে 122 বাই 6 সমান, দেখো ভালো করে সমান, একে আমি 6 দিয়ে করবো, দেখো 6 দুগুণে কত হয় 12, তাহলে 2 নামলো, 6 শূন্যই কত হয় 0 2, তাহলে এই 2টা কোথায় চলে যাবে এখানটায় চলে যাবে, এই 6টা এখানটায় চলে আসবে, তাহলে কি হয়ে যাবে 20 পূর্ণ 2-এর 6, 20 পূর্ণ 2-এর 6। ওকে, প্রত্যেকে করে নাও যে যার খাতাতে। এবার কেউ 2-এর 6ও রাখতে পারো, কেউ 20 পূর্ণ 1-এর 3ও করতে পারো। কেন? 2/6 যদি কাটাকুটি করো, 2 একে 2, 2 3-এ 6, তাহলে 20 পূর্ণ 1-এর 3ও কেউ করতে পারো, 20 পূর্ণ 2-এর 6ও কেউ করতে পারো। ওকে, করে নাও প্রত্যেকে। তো তোমরা প্রত্যেকে এরপর ঘয়ের দেখার অঙ্কটা ভালো করে দেখো। এদের লসাগুটা আমি করে রেখেছি, লসাগুটা হয়েছে 105। ওকে, তাহলে এখান থেকে দেখো, তাহলে 7, 5 আর 15 লসাগু হয়েছে আমার 105। এরপর যেরকম 21 আছে আমি করলাম, গুণিতক চিহ্ন দিলাম। তাহলে 21-এর তুমি এই যে 105 হচ্ছে 5 গুণিতক 3 গুণিতক 7 গুণ করতে তবে তো 105 হচ্ছে, তাই তো? তাহলে 21-এর নিচে 7 আছে, তাহলে এই 7টাকে তুমি চেপে ধরো, 7টাকে কী করবো? চেপে ধরবো। তাহলে কি কি পড়ে রয়েছে? 5 আর 3, তাহলে 5 3 কত হয়? 15। সেই জন্য এখানটাতে আমি 15 লিখে দিলাম গুণেতে। আবার দেখো যোগ করলাম 12 গুণিতক, দেখো এখানে কত হচ্ছে, 12-এর নিচে 5 আছে, তাহলে তুমি যদি 5টাকে চেপে ধরো তাহলে কি কি পড়ে রয়েছে? 3 আর 7, 3 7-তে কত হয়? 21, সেই জন্য 21 করো, যুক্ত দাও। এখানে যেরকম 16 পড়ে রয়েছে, দেখো 16, 16-র সঙ্গে দেখো 15, দেখো তাহলে 5 3 কত হয়? 15, তাহলে কি পড়ে রয়েছে? 7, এখানে 15, তাহলে 7 পড়ে রয়েছে মানে 7। আমি এইভাবে তোমাদেরকে চেপে চেপে দেখালাম করে, কিন্তু তোমরা যারা গুণ করতে পারবে গুণ করবে, ঠিক আছে, ভাগ করবে। তাহলে এখানটা 105 হয়ে গেল। আচ্ছা, 21-এর সঙ্গে তুমি যদি 15 কি করো গুণ করো, তাহলে কত হয়ে যাবে? 5 একে 5, 5 দুগুণে 10, 1 একে 1, 1 2 2, 5 1 3, তাহলে কত হয়ে যাচ্ছে? 315। 315 হয়েছে তোমাদের, ঠিক আছে। তাহলে 315 করলাম, যুক্ত করলাম। 21-এর সঙ্গে দেখো 12-র সঙ্গে 21, 12-র সঙ্গে 21, দেখো 1 2 2, 1 1 1, 2 দুগুণে 4, 2 1 2, তাহলে কত? 2 5 2, তাহলে কত হয়ে যাচ্ছে? 252, যুক্ত করলাম। আবার দেখো এখানটা যেন 16 আছে, 16-র সঙ্গে দেখো 7 করলে 6 7 42-এর 2, 1 থেকে 4, 7 থেকে 7, 7 আর 4 11, 16 7 112, তো 112 হয়ে গেল সেই জন্য। এরপর তোমার কাজ হচ্ছে যেরকম এখানে 105 আছে, 105 লিখে দাও, এই তিনটেকে যোগ করো, কত? 112, দেখে নাও ভালো করে, 315, 252, 112। যোগ করলে দেখো 5 5 6 7 8 9 9, 5 1 6 আর 1 7, 3 আর 2 5 আর 1 6, তাহলে কত হয়ে যাচ্ছে? 689 হয়ে যাচ্ছে। ওকে, সরি 79, 679 হয়ে যাচ্ছে। এই যে 679 হচ্ছে, একে 105 দিয়ে তুমি 105 দিয়ে ভাগ করো, তাহলে এখানে যদি 6 দাও, দেখো 6 দিয়ে দাও, 6 দিলে হয়ে যাবে, কারণ 6 5-এ কত হয়? 30, 30-এ 0 হয় থেকে 3, 6 0 0 আর 3-এ কত? আমি এটা গুণ করছি, 105কে 6 দিয়ে গুণ করছি, দেখো 6 5-এ 30, 30-এ 0 হয় থেকে 3, 6 0 0 আর 3-এ 3, আর 6 1 6, তাহলে কত হয়ে যাচ্ছে? 630 হচ্ছে। 630 করে দাও, তাহলে এটা 9, এটা 4। ওকে, তাহলে কত অবশিষ্ট রয়ে যাচ্ছে? 49 তো অবশিষ্ট রয়ে যাচ্ছে, তাই তো? 9 4, তাহলে দেখো এখানটা 49টা এখানটা চলে গেল আর 105টা এখানটা চলে আসলো, তাহলে কত হয়ে যাবে? সমান 6.49 বাই 105। এবার এটা কাটাকুটি যায় নাকি দেখি, ঠিক আছে? 7 দিয়ে দেখো, 7 1 7, 7 1 7, 8 9 10, 7 5 35, 15 7 105, 7 7 49। দেখো 105কে তুমি 7 দিয়ে ভাগ করো তো, 7 1 কত হয়? 7 3 5, 7 5 কত? 35, তাহলে কত হয়ে যাচ্ছে? এটা 15 হয়ে যাচ্ছে। ওকে, এরপরে দেখো আবার 7 7 কত হয়? 49, তাহলে কত হলো? 6 পূর্ণ 7-এর 15। ওকে,
ঠিক আছে।
এটাও করতে পারো, এটাও করতে পারো, যে কোনো একটা করতে পারো, দুটোই ঠিক। ঠিক আছে, তোমরা ঠিক করেছো প্রত্যেকে? ওকে, ঠিক আছে, করে নাও এটা। এরপর তোমরা প্রত্যেকে উমার দাগেরটা দেখো ভালো করে। এই যে 2 1 আর 1 পূর্ণ সংখ্যায় আছে, তাহলে 2 যুক্ত 1 যুক্ত 1 আমি করে নিলাম, দিয়ে যুক্ত চিহ্ন দিয়ে এবার এটাকে দেখো আলাদা ভাগ করে 1/15 যুক্ত 4/15 যুক্ত 1/20। তাহলে দেখো এইগুলোকে কি আগে আলাদা করে নিলাম, করে নেওয়ার পর এইগুলো যেরকম আছে লিখে দিলাম। তাহলে দেখো 2 আর 1 3 আর 1 কত? 4, তাহলে 4 যুক্ত এদের লসাগুটা কত হয় দেখি, 5 15 আর 20-র লসাগু দেখো 5 1 5, 5 3 15, 5 4 20, তাহলে কি হচ্ছে 5 গুণিতক 3 গুণিতক 4, তাহলে 5 3 15, 15 4 কত? 60। তো লসাগু 60 হয়েছে।
তাহলে সেই জন্য আমি এখানটাতে 60 লিখে দিচ্ছি। তাহলে এখানে কত আছে? 1 আছে, গুণিতক চিহ্ন দিলাম। একের নিচে কত আছে? 5 আছে। তুমি যদি এই 5টা চেপে ধরো তাহলে কি পড়ে রয়েছে? 3 4 12, 3 4 12, সেই জন্য এখানটায় 12 বসিয়ে দাও। দেখো তুমি নামতে করো 5 12 60, আবার এই যোগ চিহ্ন যেরকম আছে দিয়ে দাও। 4 গুণিতক 15 আছে, তাহলে দেখো 5 3 15, তাহলে কি পড়ে রয়েছে? 4, 15 4 60, সেই জন্য 15 15 4 60 যুক্ত দাও 1 গুণিতক 20, তাহলে দেখো 4 5 20, তাহলে কি পড়ে রয়েছে? 3, তাহলে 20 3 20 3 60। ওকে, তাহলে দেখো 4 যুক্ত, দেখো এখানটায় 60 যেরকম আছে করে দিলাম, 12 একে 12, 4 4 16, 3 একে 3, তাহলে হয়ে যাবে দেখো 4 যুক্ত এগুলোকে যোগ করো, তাহলে 3 আর 6 9, 9 10 11 1, হয় থাকে 1, 31 হচ্ছে যোগ করলে, তাহলে এখানটায় 60, তাহলে কি হয়ে যাবে 4 পূর্ণ 31-এর 60। বুঝতে পেরেছো? কারো কি অসুবিধা আছে? নেই তো? তো বন্ধুরা আজকের ক্লাসটা তাহলে আমি এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো, আর অঙ্কগুলো যতটা তাড়াতাড়ি পারবে করে নিও। ওকে, ঠিক আছে।